চ্যাম্পিয়ন্স লিগের semi final থেকে মানুষের যেরকম আশা থাকে, আমরা কিন্তু ফার্স্ট লেগের দুইটা ম্যাচে সেরকম কিছু পারফরমেন্স দেখতে পাইছি। চারটা দল থেকে আপনি বলতে পারেন না কোনো দলই যে সরাসরি ফাইনালে চলে যাবে কিংবা কোনো দল বাদ পড়ে যাবে, এটা কিন্তু আপনি সরাসরি বলতে পারতেছেন না, কোনো স্কোপই নাই। তো আমরা যদি হচ্ছে ম্যাচ দুইটা নিয়ে কথা বলি, ফার্স্ট অফ অল যদি আমি বরুশিয়া ডর্টমুন্ড এবং পিএসজি ম্যাচটা নিয়ে কথা বলি, যদি আপনি আমাকে টুর্নামেন্টের শুরুতে জিজ্ঞেস করতেন যে আমি বরুশিয়া ডর্টমুন্ডকে ফাইনালে দেখার বা সেমিফাইনালে দেখারও আশা করি কিনা, আমি বলতাম না। গ্রুপ অফ ডেথে তারা চ্যাম্পিয়ন হয়ে আসছে, এটাও আমি এক্সপেক্ট আসলে করিনি। তারা খুব সুন্দরভাবে আসছে চ্যাম্পিয়ন্স লিগে, কেউ মানে ঝড়ে বকে কিন্তু আসে না, তাদের কোনো না কোনো একটা স্ট্র্যাটেজি থাকে যেটা কাজ করে, তবেই সে পরের রাউন্ডে যেতে পারে, এবং সেটাই কিন্তু ডর্টমুন্ডের বেলা হয়েছে। এখন আমি যদি বলি ডর্টমুন্ড যেভাবে ম্যাচটা খেলছে, আমি তাদের মানে আমরা জানি হোম গ্রাউন্ডে ডর্টমুন্ড কতটা ডেঞ্জারাস, তাদের ফ্যান বেস, ইয়েলো আর্মি, যে কোনো একটা টিমকে আসলে প্রেসারে ফেলাইতে সক্ষম। তো পিএসজি কে আমরা যেভাবে দেখছি বার্সেলোনার সাথে যেভাবে হাইলি ইন্টেন্স ডমিনেট করতে, শুরুর দিকে কিন্তু আমার কাছে মনে হয়েছে পিএসজি সেটা করার চেষ্টা করতেছিল, বাট অ্যাজ মানে ম্যাচটা যত আগাচ্ছিল আমার কাছে মনে হয় ডর্টমুন্ড না ম্যাচের পেসটা ততটা কন্ট্রোল করতে পারতেছিল এবং বুঝতে পারতেছিল what to do actually. So পিএসজির সাথে আমরা যেটা দেখছি তাদের এগেইনস্টে ওভার the head বলস গুলো খেলা বেশ ইফেক্টিভ। এই স্ট্র্যাটেজি আমার কাছে মনে হয়েছে যে ডর্টমুন্ড সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করছে এবং গোলটা কিন্তু ওইভাবেই আসছে। স্লটারবেকের সেই পাসটা থেকে মানে ফুলক্রুগের ভাই মানে স্মুথ একটা ফার্স্ট টাচ ছিল এবং সেখান থেকে খুব সুন্দর একটা সে ফিনিশিং দিছে। সো বেসিক্যালি এটা যদি আমি বলি, মানে আপনি গ্রুপ পর্ব থেকে শুরু করে আপনি বর্তমান সময় পর্যন্ত পিএসজির এই জিনিসটা আপনি দেখতে পাবেন যে তাদের এগেনস্ট এই স্ট্র্যাটেজিটা কিন্তু বেশ ভালোভাবে কাজ করতেছে এবং ডর্টমুন্ড ওটা ইউজ করছে। এছাড়াও ডর্টমুন্ড যেটা করছে, তারা কিন্তু ফ্ল্যাঙ্কটা খুব ভালোভাবে ইউজ করছে। আমার কাছে মনে হয়েছে যে একটা এনভায়রনমেন্টে কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে সানচোকে দেখলে আপনি বুঝতে পারবেন। আপনার কাছে মনেই হবে যে সে কোনো অ্যাকচুয়ালি জাতের ফুটবলারই নেই ইউনাইটেডে যারা আর কি দেখছেন, বাট রাইট এনভায়রনমেন্টে সে কিভাবে আর কি নিজের গ্রোথটাকে আবার দেখাইতে পারছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি মানে প্রকাশ করে যে আপনি যদি সঠিক এনভায়রনমেন্ট পান কিংবা আপনার আশেপাশে ওই মানুষগুলো থাকে যারা আপনাকে সাপোর্ট করে, আপনি কিন্তু আপনার বেস্টটা দিতে পারেন। আসলে শুধু আমি সানচোর কথা বলবো সেটাই না, আমার কাছে মনে হচ্ছে ফ্ল্যাঙ্ক দুটো স্ট্রেচ করতে কারিম আডিয়েমিও বেশ হেল্প করতে এবং সানচো যতটা অফেন্সিভ হেল্প করছে আমার কাছে মনে হয় Adeyemi he was like a best. সে ডিফেন্সে যেরকম সাপোর্ট দিছে, অফেন্সিভ সে ওইভাবেই সাপোর্ট দিছে। তার কাছে ওই পেসটা ছিল যে হাকিমির সাথে আমার কাছে মনে হয় তার খুব দারুণ একটা ব্যাটল হয়েছে, যেটার কারণে আমার কাছে মনে হয়েছে মোস্ট অফ the কেসেসে আমাকে যদি বলেন এই দুজনের ব্যাটল, আমি বলবো Adeyemi was the winner actually. And আমি যদি বলি একজন প্লেয়ার কথা, বেশ কিছু সুন্দর বল প্রোভাইড করা হয়েছে। আমার কাছে মনে হয়েছে না স্পেসটাকে খুব ভালোভাবে এক্সপ্লোর করতে পারছিল এবং সাবিটজার সেই হাফ স্পেস গুলোকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করতেছিল, বাট ব্যাটে বলে ওইভাবে মিলে নাই। অ্যান্ড যেভাবে ম্যাচটা গেছে, আপনি বলতে পারেন যে 1-0 স্কোর লাইন ম্যাচটা হয়তো বোরিং ছিল, বাট এমনটা একদমই না, দারুণ একটা ম্যাচ হয়েছে। দুই দল যদি তাদের চান্সেস গুলোকে কাজে লাগাইতে পারতো, আমার কাছে মনে হয় এটা একটা বিগ স্কোর, মানে স্কোরিং একটা ম্যাচ হওয়ার মতো মানে চান্সেস ছিল। আমার কাছে মনে হয় ডর্টমুন্ড যেটা করছে, তারা তাদের কিন্তু ডিফেন্সিভ যে হোমওয়ার্কটা সেটা খুব ভালোভাবে করছে। ডেমবেলে যে বার্সেলোনা এগেনস্টে যে গোট লেভেলে চলে গেছিল, মানে ডেমবেলের কিন্তু পিক লেভেল ওইটাই, ঠিক আছে, ডেমবেলে এর উপর যাওয়া সম্ভব না, বাট যেটাই সে গেছিল তাকে কিন্তু এই ম্যাচে সুবিধা করতে দেয়নি। এমবাপ্পে সে কিন্তু আমরা জানি সে যখন উইং থেকে স্টার্ট করে সে বেশি ইফেক্টিভ, বাট সে সেন্ট্রালিও ভালো, বাট তাকে যখন শুরুর দিক থেকে যখন তাকে সেন্ট্রালি রাখা হচ্ছিল সে গেম অতটা ইনভলভ ছিল না, তাকে কিন্তু আমরা গেম ওভাবে খুঁজে পাচ্ছিলাম না। But as game was progressing আমার কাছে মনে হয়েছে এমবাপ্পেকে সেই ফ্রিডমটা দেওয়া হয়েছে যেন সে লেফট উইং থেকে অপারেট করতে পারে। সেখান থেকে আমার কাছে মনে হয়েছে সে বেশ কিছু চান্সেস ক্রিয়েট করছে, বারেও হিট করছে, পিএসজির কিছু শট বারে লাগছে, তারাও বেশ কিছু ক্ষেত্রে আনলাকি ছিল। বাট আমার কাছে মনে হয় দুই দলের যে একটা ইন্টেন্সিটি ছিল যেটা একদম স্পষ্ট দেখা গেছে। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে বারকোলাকেও ওইভাবে তারা থ্রেট ক্রিয়েট করতে দেয়নি। আমার কাছে আমি এই যে ডর্টমুন্ডকে ক্রেডিট দেবো, তারা খুব ভালোভাবে হোমওয়ার্কটা করছে। পিএসজির কথা যদি বলি, আমার কাছে মনে হয়েছে লুকাস হার্নান্দেজের ইনজুরিটা তাদেরকে বেশ ভোগাবে বলে আমার মনে হয়েছে। অ্যান্ড নুনো মেন্ডেস আমার খুব পছন্দের একটা প্লেয়ার, বাট সানচো তাকে যেভাবে ডমিনেট করছে it was just amazing. Nuno Mendes ভালো খেলছে, বাট ওই যে সানচো মানে একটা গোটলি পারফরমেন্স চ্যাম্পিয়ন্স লিগে আপনি মানে আসলে আপনাকে এন্টারটেইন করার মতো। মানে সেটা যদি আমি পিএসজি মিডফিল্ডের কথা যদি বলি, Vitinha and Zaire Emery was really good. তারা যেভাবে box to box run make করতেছিল, যারা যেভাবে থ্রেটনিং যে চান্সেস গুলো ক্রিয়েট করতেছিল, হাফ স্পেস গুলো যেভাবে অপারেট করতেছিল, that was really good. তো আমার কাছে মনে হয় the game is not over yet. PSG মাঠে এক গোলের যে লিডটা আর কি ডর্টমুন্ড নিয়ে যাবে আমার কাছে মনে হয়, সেক্ষেত্রে আপনি পিএসজি কে হয়তো ফেভারিট মানলেও মানতে পারেন, যে কোনো কিছু হতে পারে। বাট ডর্টমুন্ড আমার কাছে মনে হয় কনফিডেন্সটা তারা বোধ হয় পেয়ে গিয়েছে, যেটা আসলে তাদেরকে হয়তো ফাইনালে যেতে সাহায্য করতে পারে। আর যদি আমি হচ্ছে বায়ার্ন মিউনিখ এবং রিয়াল মাদ্রিদের ম্যাচটা নিয়ে কথা বলি, যেটা আর কি হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ, অবভিয়াসলি সেখানে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল দুইটাই হাই ভোল্টেজ ম্যাচ, বাট ওই ম্যাচ নিয়ে সবাই একটু এক্সাইটেড বেশি অ্যাজ রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখ মুখোমুখি হয়েছে। সো বেসিক্যালি ম্যাচটা আমার কাছে মনে হয়েছে যে ছোট করে যদি বলি, বায়ার্ন মিউনিখের জেতা উচিত ছিল, কারণ আপনি কখনোই চাইবেন না যে সান্তিয়াগো বার্নাবিউতে বন্ধ ছাদের নিচে আপনি আসলে ড্র কিংবা হচ্ছে আপনি ট্রেইল করে তারপর তাদের মাঠে যাবেন, এটা কিন্তু অলরেডি এক পা আপনি পিছিয়ে যাবেন। তো যাই হোক, ম্যাচটা নিয়ে যদি আমরা কথা বলি, বায়ার্ন মিউনিখ শুরুতে কিন্তু একটা ভালো চান্স পেয়েছে, যেটা আর কি সানে আসলে ফিনিশ, মানে এটা আমি আসলে সানের স্ট্রং মানে যে স্ট্রং ফুট সেটা যদি রাইট ফুট হতো সেক্ষেত্রে হয়তো এখানে একটা চান্স ছিল, বাট যেটাই হোক, আমার কাছে মনে হয় বায়ার্ন মিউনিখ শুরুর 15 মিনিট যেভাবে ডমিনেট করছে, it was really breathtaking. এবং ম্যাচের আগে থমাস টুখেল একটা কথা বলছে যে রিয়াল মাদ্রিদ মানে গোল যে করবে তার 10 সেকেন্ড আপনি আগেও আপনি জানবেন না আসলে যে এটা গোল হতে পারে কিনা, মানে এতটাই unpredictable attack Real Madrid generate করে। তারা প্রেসটাকে আসলে ইনভাইট করে, তারা চায় আপনি প্রেস করেন, তারা চায় আপনি তাদের উপর উঠে পড়ে লাগেন, ঠিক আছে। বাট the moment আপনি একটা ভুল করবেন কিংবা আপনি বল হারাবেন, they'll just go boom, এবং সেই জিনিসটা কিন্তু হয়ে থাকে। অ্যান্ড টনি ক্রুজ ভাই তো স্মুথ একটা পাস সে দিছে। তাকে যখন জিজ্ঞেস করেছে সে বলছে যে পাসটা তার কাছে মনে হয়েছে নর্মাল কিছু একটা পাস, যেটা অনেকের কাছে হয়তো অনেক বড় কিছু মনে হয়েছে, বাট ক্রুজের কাছে মনে হয়েছে এটা তার সাধারণ একটা পাসই ছিল। যাই হোক, ভিনিসিয়াস সেটার পর্যন্ত প্রেস করছে গোলের সেলিব্রেশনের পর, সে তাকে কুর্নিশ পর্যন্ত করছে। That was really amazing pass. মানে দেখাইছে ক্রুজ যে আসলে সে সময়ের সাথে সাথে এখনো সে বাকি আছে অনেক কিছু তার দেয়ার, বয়সটাকে ধরে ফেলতে পারেনি। এবং আমার কাছে মনে হয় যে ইউরোতে জার্মানিকেও দেওয়ার অনেক কিছু আছে ক্রুজের। তো বেসিক্যালি আমি যদি বলি ফার্স্ট হাফে তো এই 15-20 মিনিটের মধ্যে বায়ার্ন যতটুকু ক্রিয়েট করছে, এরপরে কিন্তু মাদ্রিদের ট্যাকটিক্সের কাছে আবার কিন্তু পাত্তা পাচ্ছিল না বায়ার্ন মিউনিখ, কারণ ম্যাচের যে কন্ট্রোলটা সেটা আমার কাছে মনে হয় মাদ্রিদ নিয়ে ফেলছিল। তো সেকেন্ড হাফে যেটা করে যে টুখেল কিছুটা চেঞ্জ আনে তাদের প্ল্যান, সেটা ক্ষেত্রে হয় মুসিয়ালা এবং সানে তাদের ফ্ল্যাঙ্ক চেঞ্জ করে এবং সেটা কিন্তু ইনস্ট্যান্ট ওয়ার্ক করে। সানে যেহেতু লেফট ফুটেড রাইট, তাকে আপনি রাইট উইং এ খেলেন সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো সেটা ইফেক্ট করে, মানে শুটিং অ্যাঙ্গেলটা আপনি খুব ভালোভাবে পাবেন। এটাই কিন্তু ফার্স্ট হাফে মিসিং ছিল এবং যেটা পেনাল্টি উইন করছে জামাল মুসিয়ালা, ওইখানেও কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে এই জিনিসটা কাজ করছে। সো বেসিক্যালি যখন এই চেঞ্জটা করা হয় তো আমার কাছে মনে হয় বেশ ভালোভাবে এই জিনিসটা অপারেট করতে পারছে। অ্যান্ড লাইমার ভাই পুরাটা ম্যাচ এতটা দারুণ খেলছে, আমি এক্সপেক্ট করি নাই সে হাফ ফিট একটা প্লেয়ার সে এত ভালো খেলবে, আমি আসলে এক্সপেক্ট করি নাই। So it was a really good match from him. And আমি যদি বলি সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে মাদ্রিদের ক্ষেত্রে জুড বেলিংহাম আমার কাছে ফার্স্ট হাফ ভালো ছিল, বাট সেকেন্ড হাফে আমার কাছে মনে হয় তার এক্সপেকটেশন খুব একটা সে ফিল আপ করতে পারেনি। বাট এছাড়া যদি আমি বলি ফ্ল্যাঙ্কটাকে তারা মাদ্রিদ যেভাবে করছে, সেক্ষেত্রে লুকাস ভাস্কেসকে দিয়ে হচ্ছে রাইট উইং তারা অপারেট করার চেষ্টা করছে। তারা কিন্তু সব জায়গাতে খুব সমানভাবে স্মুথলি অ্যাটাক করার চেষ্টা করছে, যে কোনো heavily dependent one sided attack কিন্তু তারা করেনি। অ্যান্ড লেফট সাইডটা তাদের এত আনপ্রেডিক্টেবল কেন? কারণ হচ্ছে আপনি কখন রদ্রিগোকে মার্ক করবেন কিংবা কখন ভিনিসিয়াসকে মার্ক করবেন সেটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না। কারণ এক এক সময় যে ফ্রিম্যান থাকে সেই কিন্তু ফ্ল্যাঙ্কে চলে যায় এবং রানটা নেয়, এবং আরেকজন যাকে মার্ক করা হচ্ছে সে কি করে ড্র্যাগ করে প্লেয়ারটাকে নিয়ে আসার চেষ্টা করে। এন্ড বেসিক্যালি যেটা কি ফার্স্ট গোলে আমরা যেটা দেখতে পাইছি যে ভিনিসিয়াস কিন্তু মানে কি মানে তার আসলে সে আসলে ভুলটা করেই ফেলছে। তার একটা প্লেয়ার একটা ডিফেন্ডার একই ম্যাচে দুইটা বড় বড় এরর করবে, যাতে দুইটা গোল কনসিড করতে হয়, এটা ভুলে থাকার চেষ্টা করবে হয়তো কি, বাট বেসিক্যালি সেটা খুব প্ল্যান ছিল এবং ক্রুজ আগে থেকে কিন্তু ইশারা করতেছিল ভিনিসিয়াসকে, এবং ভিনিসিয়াস ডিফেন্ডারকে ট্র্যাক করে নিয়ে আসে এবং ক্রুজ বলটা ডেলিভার করেন। অফকোর্স ভিনিসিয়াসের সাথে সে পেতে পারবে না। তো যাই হোক, It was really good match. আমার কাছে মনে হয় জাস্ট এন্ড টু এন্ড অ্যাটাক, মানে অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, মানে আমার কাছে মনে হচ্ছে দুটা ট্যাকটিশিয়ানের খুব ভালো একটা ম্যাচ আমরা দেখতে পাইছি। অ্যান্ড সেকেন্ড লেগের উপরই দুইটা ম্যাচ ডিপেন্ড করতেছে। বেসিক্যালি আপনি যদি আমাকে বলেন ক্লিয়ার ফেভারিট হচ্ছে এখন সাবকনসিয়াস মাইন্ডে যদি আমাকে বলেন বন্ধ ছাদ, সেখান থেকে আপনি সান্তিয়াগো বার্নাবুতে আমি হচ্ছে বলবো যে হয়তো সেখান থেকে রিয়াল মাদ্রিদ থ্রু করতেছে। অ্যান্ড পিএসজি যদিও এক গোলে পিছিয়ে আছে, তাও আমার কাছে মনে হয় যে ডর্টমুন্ডের ক্ষেত্রে হয়তো কষ্ট হয়ে যাবে, কারণ যে পরিমাণ চান্স পিএসজি ক্রিয়েট করছে আমার কাছে মনে হয় যে তাদের হোমেও তারা আরো বেশি কিছু চড়ে উঠে বসবে আর কি। সো আমার প্রেডিকশন ভুলও যেতে পারে, বাট আপাতত এটা মনে হচ্ছে, এটা প্রেডিকশন আমি জাস্ট মনে হচ্ছে। সো বেসিক্যালি দেখা যাক কি হোক, হোপ ফর the best.